Welcome to my channel. সকল বন্ধুদেরকে, সবাই কেমন আছো? আশা করি ভগবানের কৃপায় ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ কারণ বড় ভিডিওটা ভয়েস দেওয়ার কারণ হচ্ছে আমরা আজ আমার মামা শ্বশুরের বাড়িতে এসেছি, সেখানে মনসা পুজোতে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি মনসা পুজোটা। দুধারে দোকানগুলো বসেছে এবং তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে ক্যামেরাটা ধরে দাও, ধরে দিয়েছে। দেখতে থাকো, এখানে এত জোরে বক্স বাজছে কি বলবো তোমাদেরকে, আমি সেখানে থাকতেই পারছি না, কোনো রকমের ভিডিওটা করে চলে আসতে হলো। মানুষজন এখনো আসেনি, এত এত বেশি ভিড়ও হয়নি। মানুষজন আসছে না তা নয়, আসছে এবং দেখছে চলে যাচ্ছে। অনুষ্ঠানটা হতে দেরি আছে রাত্রে, তার জন্য একটা একটা আমি গেছিলাম সন্ধেবেলা, একেবারে সন্ধ্যের মুখে। দেখো তোমাদেরকে ঠাকুরটা দেখাচ্ছি, মনসা ঠাকুর। ওই দেখো ঠাকুরটা দেখা যাচ্ছে, একটু জুম করো, জুম করে দেখাচ্ছি, দাঁড়াও একটু এগিয়ে যাই, গিয়ে জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আমি আমার লাইফে এত বড় মনসা ঠাকুর এই প্রথম দেখলাম, আর এতগুলো এ দিয়ে মনসা ঠাকুরের চারপাশে এত ঠাকুর আমি কোনোদিনও দেখিনি।
তাই ওই তো আমি আর
এবং প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। ছোট সংকট জায়গা, কিন্তু এমনভাবে দাদাভাইরা কমিটির লোকজন খুব সুন্দরভাবে সাজিয়েছে। লাইট, আলো, ঝাড়বাতি, উপরে ঝাড়বাতি, প্যান্ডেলটা অসংখ্য অসম্ভব সুন্দর হয়েছে। এবং দেখতে পাচ্ছ আমি আর আমার মেয়ে আগে আগে যাচ্ছি, তোমাদের দাদাভাই ক্যামেরা নিয়ে যাচ্ছে, কারণ আমি ওদিকে এগিয়ে যাচ্ছি। ওখানে একটা শীতলা মন্দির আছে, শীতলা ঠাকুরের মন্দির আছে, গ্রামের মন্দির হয়তো, আমি জানি না, যদিও দেখছি শীতলা ঠাকুর আছে, শীতলা মাতার মন্দির। দেখো ঠাকুরটাও তোমাদেরকে দেখাচ্ছি, মন্দিরটা আগে দেখে নাও, স্কিপ না করে কেউ ভিডিওটা উঠিয়ে দেবেন না, লাস্ট পর্যন্ত দেখো, তাহলে রোমাঞ্চকর দৃশ্য দেখতে পাবে। গ্রামের মন্দিরে গ্রামের পুজো এত বক্স যে আসে, আমি এই প্রথম দেখলাম, এত আওয়াজ, ওখানে দাঁড়ানো যাচ্ছে না, কি বলবো তোমাদের। মেয়েটা তো কেঁদেই ফেলছিল লাস্ট পর্যন্ত। দেখো কেউ স্কিপ করবে না, লাস্ট পর্যন্ত দেখো, ঠিকই বুঝতে পারবে।
আর জান দর।